থাইল্যান্ডের ক্রাবিতে এসে এবার থাইল্যান্ডের ক্রাবিতে এসে একটা ম্যাঙ্গো জুস অর্ডার করেছিলেন থাইল্যান্ডে আসলে কিন্তু আপনারা যে কোনো সুন্দর সুন্দর গাড়ি কিন্তু নিজের জন্য বুক করতে পারবেন থাইল্যান্ডের মানুষ কিন্তু দুই পায়ে দুই রকম কালারের জুতাও পরে থাকে থাইল্যান্ডের সুপার মল আসলে কত সুন্দর তো এই ব্যাগের প্রাইসটা জিজ্ঞেস করি তো থাইল্যান্ডে এসে ফারাজ বাবার জন্য শপিং করতে চলে এসে থাইল্যান্ডে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিউট কিউট লাগেজ পাওয়া যায় সুন্দর থাইল্যান্ডে এসে অনেক সুন্দর সুন্দর ব্যাগ পেয়েছি তো দেখি স্টার হ মাস অফ দিস স্টার ওয়ান থাউজেন্ড থাইল্যান্ডের গলিতে গলিতে যেই সব রেস্টুরেন্ট থাকে এত সুল্যান্ডে এসে ফারাজ বাবার জন্য স্ট্রলার সিস্টার হোয়াট ইজ দ দ নে অফ দিস ফুড ওয়াট ইজ দ্য নেম অফ দিস ফুড

ভাই বিশ্বাস করেন এই যে মুস্কান কি মুসকাইতাম লো না ঠেঙ্গ না আমি ভাল্লে মস্কাই লাইতাম তোর মুখ দুইটা তোর মুখ দুইটা আমি মস্কাই লাইতাম যে মুখ দিয়ে হারা দিন কস থাইল্যান্ড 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 তাইলেন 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 আর কে ইংলিশ কষ বুলবাল ইংলিশ কষ মানে মুখ মুখস্ত করা ইংলিশ যে কষ হ্যাঁ তোর মুখটা আমি মস্কাই লাইতাম এবার এই মস্কানি বেডির কথা শুনে বেড়ি মনে হয় থাইল্যান্ড গেছে বুঝছেন নি আঙ্গো বাংলাদেশের প্রথম থাইল্যান্ড যাও না মুসকাই না বেড়ি এই হত্তি না হয়েছে মনে করেন যে প্রথম আঙ্গো বাংলাদেশের প্রথম থাইল্যান্ড গেছে গর্বে ভুকটা করে হারিয়ে যেতেছে আমার গর্বে বাংলাদেশের তো প্রথম আঙ্গুর থাইল্যান্ড গেছে এই হতি নেই আরে বাবারে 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 মানে থাইল্যান্ড যাওয়ার পরের থেকে এক একাকই দিছে আমি থাইল্যান্ডে এক পাও ভাড়া দিছি থাইল্যান্ডে ভাত দিলাম থাইল্যান্ডের রুমে ঢুকলাম থাইল্যান্ডের এডা করলাম থাইল্যান্ডের ম্যাঙ্গো জুস খাইলাম থাইল্যান্ডের হোটেলে আইলাম থাইল্যান্ডের আরে বাবা আরে ভাই কত কত মানা যায় থাইল্যান্ড থাইল্যান্ড ঘুরতে ঘুরতে করতে করতে এক রে মনে করেন যে জেইटिया দা থাইল্যান্ড গিয়েছে 700 বার যাইতার বইতার বই হেटिया উড়াইয়া লইছে থাইল্যান্ড থাইল্যান্ড করতে করতে ভিডিও বানাইতে বানাইতে হ্যাঁ আর একটা ইংলিশ পাইছে সিস্টার হাউ মাছ দিস কি হাউ মাছ প্রাইস অফ দিস হাউ মাছ প্রাইস অফ দিস হ্যাঁ পরে হে ইন্দুর কর পরে বেড়ি রাজেন কি কয় হে ইংলিশটার বুঝ দাঁড়া না না বুঝতে পারি এবার বৃত্তে জায়গা বেড়ি কর বৃত্তে হ্যাঁ হ্যাঁ এমন করে কইরা চিন্তা করে দেখছে এগুলা কত কোন লেভেলের পাগল আর ইংলিশগুলা কয় যে শুনেন না আর বিদেশে দেখছেন নিও কোনো সময় সর্বোচ্চ একটা বা দুইটা দোকানে আর এগুলা বড় বড় শপিং মলে যাইয়া যাইয়া মনে করছে যেটা বাংলাদেশের মার্কেট যে দশটার জিনিস আমি ফার্স্টিয়ার ছয়টিয়া মুলামুলি করে লই যাব গা মেডি করে যাইয়া যায় খাওনের দাম জিগে জুতার দাম জিগাই এই জিনিসের দাম জিগাই সেই জিনিসের দাম দাম জিগায় তো দাম তো প্রাইস তো লেহাই থাই হেন তো লাগে না মার্কেটে তো জি গান লাগে না নাকি আমি ভুল আমি তো থাইল্যান্ড যাই নাই কোনো সময় বিদেশ থাই নাই বিদেশ যাই নাই কোনো সময় আগো বাংলাদেশ তো এখন আপডেট হয়ে গেছে গা মার্কেটে ঢুকলে কোনো প্রাইস জিজ্ঞান লাগে না আর থাইল্যান্ডের মতন জায়গায় যাইয়া মনে করেন যে ইদুর কানি একটা তিথুড়ি থেকে শুরু করে ক্যানফুডির পর্যন্ত হয়ে দাম জিগাইতেছে যাইয়া মনে হয় কি জিনিসগুলা কিনতেছে খালি দামই ইজিগাইতে দেই দামই ইজিগাইতে দেই কিনতে আর দেহি না হে রে কিনতে আর দেহি না যে একটা জিনিস আমি কিনছি কি ইংলিশ গুলা কয় নিজে ইংলিশ কয় পরবর্তীতে রিপ্লাই রিপ্লাই স্বরূপ যে ইংলিশ গুলা বেড়ি দেয় কয়

আরে বাবারে নিজের দাস আরে বুঝলা যাইয়া নিজের দাসের তো কোনো সময় দেখছি এমন ঘন্টায় ঘন্টায় রিপ্রেজেন্ট করতে আরেক দেশ ও যাইয়া দিয়া ঘুরবার গেছো সেটা এমন ভাবে ইয়া করতেছ যে হেয়ারাও মনে করতেছে না থাইল্যান্ডের লোক মনে করতেছে এই গেউ গুলা কুইতে আইসে খেত গুলা এই হতিনারা কুইতে দেশ এমন হইতাছে এই সব গাছ পালা খাউন মাউন জুতা যা ঘর বাড়ি জীবনে দেখে নাই জীবনে দেখ সবখানা আধি কিলামি করন লাগে এই কিলো আধি কিলনির ঘরে কুদি কিনি হতিনের ঘরে হতিন সব জায়গায় আদি গ্লমি করণ লাগে জীবনে ম্যাঙ্গো জুস খায়ছস না থাইল্যান্ডের ম্যাঙ্গো জুস খাইতে গেছস হ্যাঁ ও তিনের ঘরে ও তিন থাইল্যান্ডি ঘর থাইল্যান্ডি আরে বাবা রে বাবা থাইল্যান্ড কেও যায় না বুঝজনি আমগো দেশেতে বুদা একজন মানুষ গেছে এই যা গারমস্কাই না গারমস্কাই না বেডি ও তিনের ঘরে ও তিন না তাইলে থাইল্যান্ড যায় কি একটা শুরু করছে তার আড়িটার মধ্যে দুঃখা দেখছি আমি বুঝজনি খালি একটা কথা থাইল্যান্ডিডা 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 থাইল্যান্ডি আরে বাবা রে বাবা রে বাবা নিজের দেশের নাম কয়েবার মুখ দানি সস রাজাগারের জন্ম এটি পাকিস্তানের রাজাগারের জন্ম আসলে এটি রাজাগার আঙ্গ ওই যে প্রাক্তন সরকার শেখ হাসিনা যে কয়ে গেছিল এগুলা কিছু কিছু আছে রাজাগার এটা হচ্ছে এক নাম্বার রাজাগার নিজের দেশের মধ্যে শুনছি না দেখছি না যে এমন সুন্দর করে একটা ভিডিও বানাইতে একটা কোন স্থানের মানে ভালোভাবে প্রদর্শন করার লাগিয়া থাইল্যান্ড যাই মনে করেন যে স্যান্ডেল থেকে শুরু করে থাইল্যান্ডের সাইডে বাইডে রাস্তাঘাটে যেসব গাছ লাগাইতেছে এগুলা আছে কি সুন্দর হুতিনের ঘরে হুতিন এরা মূর্খ হুতিনের ঘরে হুতিন ইংলিশ তো মনে করেন এই কোন তো ভারে না ওই যে এই কোন তো না ইংলিশে কথা কবার যায় বেডি করলকে আবার কথা কর কি সিস্টেম না বুঝছো বুঝছো এমন করে যায় কথা কইতো ইংলিশ উলির ঘরে ইংলিশ উলি মানে হের পুরা থাইল্যান্ডের গুরার থাইল্যান্ডের গুরার মধ্যে হের একটা ইংলিশ আমি পাইছি সিস্টার হাউ মাচ প্রাইস অফ দিস ব্রাদার হাউ মাচ প্রাইস অফ দিস প্রোডাক্ট ফুড কি আৰু কৈতাম যতকৈ এই গোলাৰ উলিয়া কমি হৈ যায় সুত্তিনৰ ঘৰে সুতিন জীৱনত না দেখা দেখছ তো চহে কটাই আছে না অলপ পানীৰ মাছ যদি বেছি পানীতে যায় এমনে এমনে লাভাই বনা তকৰ কাম হৈছে সেইদি তকৰ ইয়া হৈছে হেদি